হ্যালো বন্ধুরা, তো দেখো আঙুর ফল খাচ্ছি, আর ছেলেকে নিয়ে এলাম স্কুল থেকে, দুজনে দেখছি টিভি, খাওয়া দাওয়া শেষ, শশা খাচ্ছি, শশা খাচ্ছি। আমি কি খাওরো, শুধু খেয়েই যাই খেয়েই যাই, খেতে খুব ভালোবাসি। এখন ঠাকুরনগরে মেলা হচ্ছে, কে কে যাচ্ছ কমেন্টে জানাও। আমি যেতে চেয়েছিলাম কিন্তু ছেলের পরীক্ষা মঙ্গলবার থেকে, সোমবার যেহেতু ঈদের ছুটি, মঙ্গলবার থেকে পরীক্ষা, তাই গেলাম না। শরীরটা অতটা ভালো নেই, তো যাই কটা বাসন রয়েছে ফটাফট করে ধুলাই করে নিই। টাটা।